রমজান মাসে বাকিতে গরু।
কি বলেন ভাই, রমজান মাসে বাকিতে গরু?
হ্যাঁ, রমজান মাসে বাকিতে গরু। জি ভাই,
আচ্ছা, এটা কি স্পেশাল অফার ভাই?
হ্যাঁ স্পেশাল অফার।
আচ্ছা, এই ধরনের গরু কয়টা দেখাবেন আজকে?
আর এ ধরনের গরু তিনটা দেখাবো দর্শক ভাইরা আজকে।
তিনটা দেখাবো।
জি,
আচ্ছা, দর্শক ভাই দেখবে আর কিনবে, বাকিতে গরু কিনবে।
দেখবে আর কিনবে দর্শক ভাই, শুধু হ্যাঁ বাকিতে গরু বিক্রি।
কিতাব ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
এটা জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি একটা বকনা বাচ্চা ভাই।
জি,
আচ্ছা, বয়সটা কেমন হবে ভাইয়া?
বয়স হবে না ভাইয়া 9 থেকে 10 মাসের মধ্যে।
আচ্ছা, শুকনা খের খাচ্ছে তো?
জি, শুকনা খের খাচ্ছে।
কাঁচা ঘাস দিলে খাবে ভাই?
হ্যাঁ, সবই খাবে, কাঁচা ঘাসও খাবে, শুকনা খেরও খাবে, যা দিবেন তাই খাবে।
ভাই জার্সি গরুর তো কান ভর্তি পশম থাকে, এটার আছে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, অনেক পশম। দেখান দর্শক ভাইরে, এই দেখেন, দেখেন একবারে কানটাও অনেক ছোট, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, জার্সির একটু বৈশিষ্ট্যগুলো দিবেন তো ভাই।
হ্যাঁ, চোখের পাপড়িটা হচ্ছে কালো, ঠোঁটটা হচ্ছে কালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা জার্সির বৈশিষ্ট্য।
জার্সির এই যে জিহ্বাটাও দেখেন কালো, ঠিক আছে?
আচ্ছা, জিহ্বাটাও কালো হবে মাশাআল্লাহ।
দেখেন দেখেন জিহ্বাটাও কালো। হ্যাঁ, পায়ের খুরগুলাও কালো, ঠিক আছে?
আচ্ছা, পায়ের খুরগুলো কালো থাকবে, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, লেঞ্জের যে চুলগুলা থাকে ওইগুলাও মনে করেন যে কালো।
কালো।
জি, আর হ্যাঁ, এটা তেমন কালো।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের যেরকম সাদা হয় এটার তেমন কালো।
আর এ দেখেন চামচা অনেক পাতলা, দেখছেন?
জি ভাই মাশাআল্লাহ, অনেক পাতলা, অনেক লুজ।
অনেক পাতলা, অনেক লুজ।
গলা তো সরু হবে নাকি ভাই?
হ্যাঁ, গলা একবারে হাঁস গলা, এ দেখেন হাঁস গলা একবারে, দেখছেন?
একদম হাঁস গলা।
একবারে হাঁস গলা, কোনো লাভ কোনো ঝুল নাই, ঠিক আছে? গলাতে কোনো ঝুল নাই।
বয়সটা কতদিন ভাইয়া? বয়সটা কতদিন বললেন?
বয়স আছে 9 থেকে 10 মাসের মধ্যে। আর এ দেখেন মাথাটা হচ্ছে একবারে ডিপ গাতা, ঠিক আছে? অনেক গর্ত, ঠিক আছে?
আচ্ছা জি,
জার্সি গরুর এই মাথাটা হচ্ছে ডিপ থাকে, ঠিক আছে? দেখান দর্শক ভাইরে, দেখান
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল।
দেখান দর্শক ভাইরে দেখান, জাতমান বিবেচনা করে দর্শক ভাই নিবে।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা,
আর চামচুচা অনেক পাতলা, দেখান একবারে রসুনের চুচা চাইও পাতলা, অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
পায়ের গিরাগুলো তো মোটা মোটা।
দেখান, হ্যাঁ অনেক মোটা মোটা, মোষের বাচ্চার মতো মনে করেন যে মোটা মোটা, ঠিক আছে?
আচ্ছা, নিপুল চারটা দেখাবো ভাই আমরা।
দেখান
এটা ভাই আমরা নিপুলগুলো দেখাই দিই একটু দর্শকদের।
দেখান দর্শক ভাইরে দেখান,
দর্শক এই যে নিপুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল কিন্তু এই যে চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মতো দেখা যাচ্ছে।
দেখান, অধিক দুধের গাভী হবে, দর্শক ভাইরে দেখান, দেখান একবার জাতমান কোয়ালিটি বিবেচনা করে দর্শক ভাই নেবে। দেখান দর্শক ভাইরে।
দর্শক ভাই দেখে নিতে পারবে।
জি
এরপরে আপনাকে কল দিলে তো আপনি আরো ভালো মতো দেখাইতে পারবেন।
হ্যাঁ, আমি আরো ভালো করে দেখা দিতে পারবো।
আচ্ছা, কিতাব ভাই সিরিয়াল 1 নাম্বার করেছিল, জার্সি একটা মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, জার্সি, এটা মেয়ে বাচ্চা।
কিতাব ভাই সিরিয়ালের 1 নাম্বার মেয়ে বাচ্চা, জার্সি একটা মেয়ে বাচ্চা।
জি জি, দাম চাওয়া দাম 71,000 টাকা।
দামে কেমন রাখছেন ভাই? চাওয়া দাম 71,000।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরে আপ্যায়ন করবো, ঠিক আছে?
ভাই কথা বলা যাবে? কিতাব ভাই এই 1 নাম্বার গরুটা তো আমরা আগেও দেখাইছিলাম ভাই।
জি ভাই, এই দর্শক ভাই তো মনে করেন যে বাচ্চার দাম দর করে করে সেরে নিয়ে সেরি পরে আর ধরেন যে নেয় নাই, ঠিক আছে?
আচ্ছা, এই কারণে বিক্রি করতে পারেননি।
যে আমরা তো মনে করেন যে অনেক দর্শক ভাই বলে যে গরুর ব্যবসায়িকেরা মনে করে প্রতারণা করে, আমরা তো প্রতারণা করি না। আমরা যা ওই 1-2 হাজার টাকা খাই আমরা বড় লোক হবো না, ঠিক আছে?
জি
দর্শক ভাই 1-2 হাজার টাকা মারিয়ে দিই, আমার গরু দিয়ে যান। গরু যখনই নিয়ে যায় তখন ওরা আর ফোনও ধরে না, গরু রিসিভ করে না, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে গরুটা নিয়ে যাই রিসিভ করে পৌঁছাই দিয়ে আসবো?
ঠিক আছে?
জি ভাই।
অনেক দর্শক ভাই আবার মনে করেন যে আইডি কার্ড চালে আইডি কার্ডও দেয় না, ঠিক আছে? আইডি কার্ডও দেয় না, গরু মনে করেন যে নিতে চায় না, সেখন ফোনও রিসিভ করে না, আইডি কার্ডও দেয় না, ঠিক আছে? যে ভাই ওই টাকা দিছি আপনি গরু পুষাই দিয়ে যান, এক ফোন নাম্বারে তার গরু পুষাই দেওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা, তো চলুন ভাই আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
দেখান দর্শক ভাইরা দেখান।
কিতাব ভাই সিরিয়ালের 2 নাম্বারে কি গরু রাখছেন ভাই?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা একটা।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই সুস্থ সবল আছে তো? আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স আছে ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি হ্যাঁ ভাই, ভুসি খাওয়াচ্ছি।
এই যে কি ভাই ভুসি খাওয়াচ্ছেন ভাই? আচ্ছা, এ কি কাঁচা ঘাস খাবে ভাই?
হ্যাঁ, কাঁচা ঘাসও খাবে, ঠিক আছে?
আচ্ছা জি, সব খাবে যা দেওয়া যাবে।
হ্যাঁ, সব যা দিবে তাই খাবে, ঠিক আছে?
তার গিরাগুলো তো মোটা মোটা ভাই,
হ্যাঁ, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, দেখান দর্শক ভাই।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে না ভাই?
জি
আচ্ছা, আর সিরিয়ালের 2 নাম্বারটা ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা যদি আমরা দামটা আগে বলে দিব, আর যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, আর দাম পড়বে না আপনার 66,000 টাকা।
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাই?
না হ্যাঁ, আপ্যায়ন করবো দর্শক ভাইয়ের, সম্মানই করবো, ঠিক আছে?
আচ্ছা, আমরা এটা নিপুল চারটা দেখাবো ভাই, চারটা নিপুল আমরা দেখাবো।
চাওয়ার দাম 66।
দর্শক তারা দেখতে পাচ্ছেন এই যে চারটা নিপুল মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখান, এই দেখেন একবারে পরিপূর্ণ শান্তশিষ্ট, দেখান, এই দেখেন নিপুল চারটা দিক, ঠিক আছে? এই দেখেন কিচ্ছু বলে না, একবারে শান্তশিষ্ট।
কিছু তো বলে না ভাই,
দেখান, এই দেখেন উলান নিপুল চারটা জায়গা কি যাই দেখছেন, অনেক জায়গা, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক জায়গা না ভাই,
অধিক দুধের গাভী হবে। আর দেখেন উলান পালানটা কি সুন্দর, কত সুন্দর জায়গা, ঠিক আছে? দেখেন চমৎকার, দেখান দর্শক ভাইরে দেখান, একবারে পরিপূর্ণ শান্তশিষ্ট বাচ্চা, ঠিক আছে?
চমৎকার রয়েছে ভাই মাশাআল্লাহ। কিতাব ভাই দামে কেমন রাখছেন ভাই?
চাওয়া দাম 66,000 টাকা।
চাওয়া দাম 66,000।
জি, হালকা সীমিত দর্শক ভাইরে সম্মানই করবো।
ভাই কথা বলা যাবে?
আর চামচোচা দেখান অনেক পাতলা, ঠিক আছে? দেখেন
আচ্ছা কিতাব ভাই পরবর্তী শেষ গরুটা আমরা দেখাই।
দেখান,
কিতাব ভাই সিরিয়ালের 3 নম্বরে কি গরু আনছেন ভাই?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান একটা রানী বিটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার তো,
জি দেখা, হ্যাঁ চমৎকার, মানে একবারে হাঁস গলা হবে বাচ্চাটা, ঠিক আছে?
একদম হাঁস গলা।
হ্যাঁ, কোনো গলায় ঝোল লাভি কম্বল কোনো কিছুই নাই, ঠিক আছে?
আচ্ছা
দর্শক ভাইরা দেখান, চোখের পাপড়িটা পর্যন্ত গোলাপি, ঠিক আছে?
আচ্ছা
আর ঠোঁটটাও মনে করেন যে গোলাপি আর একটু কালো, হালকা কালো মিক্সার আছে, ঠিক আছে?
আচ্ছা, কিতাব ভাই বয়সটা কতদিন ভাই?
মাথাটাও অনেক ছোট, ঠিক আছে? হ্যাঁ, বয়স আছে আপনার 10 মাস প্লাস বয়স হবে নি।
10 মাস প্লাস বয়স।
জি হ্যাঁ, হাত পা গুলো অনেক মোটা মোটা, পায়ে না কোনো কিছুই নাই, লাভি কম্বল কোনো কিছুই নাই, ঠিক আছে?
হাত পা গুলো তো মোটা মোটা আছে, নাভি কম্বল তো থাকবে না। জি
আর পায়ের খুরগুলো মনে করেন যে গোলাপি, ঠিক আছে?
আচ্ছা
দেখান কানের কান যে কান, তাও মনে করেন যে গোলাপির অংশটা বেশি দেখা যাচ্ছে। আর মনে করেন যে ঘাড় থেকে মাথাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চাটা মানে ভি শেপের বাচ্চা, ভি শেপের বাচ্চা।
বিশের বাচ্চা না ভাই?
দেখেন কোনো জায়গায় উঁচা নিচা নাই, কোনো কমতি নাই, ঠিক আছে? কোনো জায়গায় উঁচা নিচা নাই।
জি
দেখান দর্শক ভাই, একবারে ভি শেপের বাচ্চা হবে।
মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
নিপুল চারটা আমরা দেখাই ভাই।
হ্যাঁ, এই যে দর্শক ভাইয়ের দেখান, এই যে চামচুচা কতটা পাতলা, ঠিক আছে? এই দেখেন, দেখান দর্শক ভাইরে দেখান, নিপুল চারটা দেখান।
আচ্ছা ভাই নিপুল চারটা দেখেন ভাই।
দর্শকের যে চারটা নিপুল আপনারা দেখবেন, কিছুই তো বলে না ভাই,
দেখেন, এই দেখেন, না কিচ্ছু বলে না। দেখেন, এই দেখেন, অধিক দুধের গাভী হবে, ঠিক আছে। চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখেন, এই দেখেন, একবারে আঙ্গুর ফলের মতন, ঠিক আছে।
দেখার মতো।
দেখেন, দেখার মতন বাচ্চা। দেখেন দর্শক ভাইরা, দেখান যে জাত কাকে বলে, ঠিক আছে। এর যে ইয়াটা আছে, বৈশিষ্ট্যটা আছে, এটাও গোলাপি, ঠিক আছে।
কিতাব ভাই জি, দামে কেমন রাখছেন ভাই?
দাম চাওয়া দাম 92,000 টাকা, হালকা সীমিত দর্শক ভাইরে সম্মানই করবো।
কথা বলা যাবে তো নাকি?
দর্শক ভাইরে আজকে দর্শক ভাইরে তিনটাই দেখাবো।
আজকে তো এই তিনটাই দেখাবো ভাই, রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ, রমজান মাস উপলক্ষে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। রমজান মাস উপলক্ষে বাকিতে গরু বিক্রি।
আচ্ছা কিতাব ভাই, আপনার খামারের ঠিকানাটা দিলেন।
আমার খামারের ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
018 74 73 95 42।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।